সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম জানিয়েছে, দেশ জুড়ে আগামী কয়েকদিন ধুলো ও বালির ঝড়ের পাশাপাশি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই বৈরী আবহাওয়া পরিস্থিতি অব্যাহত থাকতে পারে বলে সতর্ক করা হচ্ছে। আবহাওয়া কেন্দ্রের তথ্য অনুযায়ী রিয়াদ অঞ্চল, পূর্বাঞ্চল, উত্তর সীমান্ত এলাকা, আল-জৌফ এবং হাইল অঞ্চলে ধুলো ও বালির ঝড়ের প্রভাব বেশি পড়তে পারে। সক্রিয় বাতাসের কারণে এসব এলাকায় দৃষ্টিসীমা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে, যা সড়কপথে চলাচলের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। একই সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর ও মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকায় তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে। রাতের দিকে ঠান্ডার মাত্রা বাড়বে, বিশেষ করে মরু ও খোলা এলাকায় বসবাসকারী বেশি প্রভাব অনুভব করতে পারেন। মক্কা ও মদিনা ও আলকাসিম অঞ্চলেও মাঝারি থেকে শক্তিশালী বাতাস বইতে পারে, যা ধুলো উড়িয়ে আবহাওয়াকে আরো শুষ্ক ও অস্বস্তিকর করে তুলতে পারে। ধুলোঝড় ও তাপমাত্রা হ্রাসের কারণে শ্বাসকষ্ট, হাঁপানি, ঠান্ডাজনিত সমস্যায় ভোগ্য ব্যক্তিদের জন্য বিশেষ সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। অপ্রয়োজনীয়ভাবে বাইরে না যাওয়া, বাইরে গেলে মাস্ক ব্যবহার করা এবং রাতে উষ্ণ পোশাক পরার অনুরোধ জানিয়েছে সৌদি স্বাস্থ্য অধিদপ্তর। এদিকে সৌদি সিভিল ডিফেন্স ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জনগণ ও প্রবাসীদের সরকারি আবহাওয়া সতর্কতা অনুসরণ করার জন্য আহ্বান জানিয়েছে। আবহাওয়ার পরিস্থিতি দ্রুত পরিবর্তন হতে পারে বলে জানিয়ে সবাইকে নিয়মিত আপডেট দেখার অনুরোধ করা হয়েছে।